জনজাতি গৌরব দিবসের আবহে 15ই নভেম্বর বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকীকে সামনে রেখে গুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। গোটা রাজ্যে বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে এই দিবস পালনের ঘোষণা করা হলো আজ প্রদেশ বিজেপি দপ্তরে। রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে দলের জনজাতি মোর্চার নেতৃত্ব বিপিন দেববর্মা এই কর্মসূচি ঘোষণা করেন।
অবদান আমাদের আগামী 13ই নভেম্বর এবং 13, 14, 15 এই 3 দিন আমাদের জেলা ভিত্তিক শোভাযাত্রা প্রত্যেকটা জেলার মধ্যে, বিশেষ করে আমাদের TRIPURA রাজ্যে যে প্রায় 19, তারপরে সাব ট্রাইব সহ মিলে 20টা জনজাতি কমিউনিটি বা সম্প্রদায়কে নিয়ে আমাদের শোভাযাত্রা র্যালি হবে। তার পাশাপাশি প্রত্যেক জেলার মধ্যে এই জনজাতি গৌরব দিবসকে কেন্দ্র করে আমাদের মেলা অনুষ্ঠিত হবে। তার পাশাপাশি সভা হবে আমাদের, হল সভা বা যেখানে ওপেন সভা, এরকম ভাবে আমাদের বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মাঝে আমাদের যারা জনজাতি সমাজপতি এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে বিভিন্ন জেলাতে ওনাদেরকে আমন্ত্রণ করে ওনাদেরকে সম্মাননা দেওয়া হবে। যে ট্রাইবেলের মধ্যে যদি কোনো বিশিষ্ট ব্যক্তি থাকে তাদেরকে ওই দিনে আমরা প্রোগ্রামে তাদেরকে আনা এবং তাদেরকে সম্মান দেওয়া ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নিয়েছে।